সো আমার এই ইউটিউব চ্যানেলের সকল ভাই বোন দাদা দিদি এবং গুরুজনদেরকে আবারও একবার অভিনন্দন জানাই। দীর্ঘদিন ধরে আমার এই ইউটিউবের ভিডিও আমি কিন্তু আপলোড করছি না। আমি কিন্তু একটা প্রতিশ্রুতি দিয়েছিলাম দু হাজার পঁচিশ সালে যে সকল ভাই বোনরা এসএসসি এক্সাম দিতে যাবে তাদেরকে সম্পূর্ণভাবে আমার নিজের অভিজ্ঞতায় একটা নিজের দাদা মানে একটা ছোট ভাই এবং বড় দাদা হিসাবে আমি যতটুকু আমি নিজে যতটা প্রিপারেশন করেছি ঠিক ততটাই প্রিপারেশন করব বলেছিলাম এবং নিজেও আমি আশাবাদী ছিলাম যে আমি দু হাজার পঁচিশ সালে যারা এক্সাম দিতে যাবে প্রত্যেকটা ভাই বোন দাদা দিদিদেরকে যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা বা যারা বাংলা ভাষী বোঝে বা যারা বাংলা ভাষায় এক্সাম দিতে চলেছে তাদেরকে আমি পুরোপুরি আমার নিজের অভিজ্ঞতা দিয়ে আমি তাদেরকে হেল্প করব। চাই সে কোশ্চেন দিয়ে হোক, চাই মানে কোশ্চেন দিয়ে বলতে মানে কোন কোন কোশ্চেন আসবে বা কিছু কিছু কোশ্চেনের পিডিএফ দিয়ে যে যেগুলো পড়তে হবে সেগুলো দিয়ে আমি পুরোপুরি সাহায্য করব ভেবেছিলাম। তো যদিও এটা কিন্তু আমি বেশি দিন চালিয়ে যেতে পারিনি। ভিডিও হয়তো অল্প ভিডিও আপলোড করেছিলাম এবং হয়তো আমার ভিডিও দেখে অনেক ছেলেপিলেই কিন্তু অনেক ভাই বোন কিন্তু উপকৃত হয়েছিল। অনেক ভাই বোন আমাকে মেসেজ করছে, দাদা তুমি ভিডিও আপলোড করছো না কেন, তোমার কি হয়েছে, তোমার মাঠের কি হলো, তুমি মাঠে কি হয়েছো, পাস করেছো না ফেল করেছো, বা তুমি ফেলও যদি করো কিসে ফেল করলে, বা পাস করে গেছো তাই কি তুমি ভিডিও আপলোড করছো না, এরকম কিন্তু হাজারো কোশ্চেন কিন্তু আমাকে অনেকজন করছে। তো আমি সেই সকল ভাইদেরকে বলবো যে সকলে হয়তো জানো যে আমার স্কোর ছিল একশো দশ বর্ডার ডিস্ট্রিক্ট ইডাব্লিউএস হিসাবে, কিন্তু আমার কিন্তু ইডাব্লিউএস ছিল। যদিও আমি ভেবেছিলাম ইডাব্লিউএস এর আমার কোনো প্রয়োজনই নেই, আমি জেনারেলেই চাকরিটা পেয়ে যাব, কারণ ছিল আমার একশো দশ আর জেনারেলে বর্ডার ডিস্ট্রিক্টে মাঠে রেখেছিল একাশি পয়েন্ট সামথিং কিছুতে দেখেছিল। দুর্ভাগ্যবশত সব থেকে কঠিন জায়গা যেটা বলতে চলে একটা রেড জোন চলছিল, যেটা হচ্ছে Durgapur, C R P F group centre Durgapur. সেই গ্রুপ সেন্টার দুর্গাপুরে কিন্তু আমি ছাড়া আমারও দুই বন্ধুর এক্সাম ছিল এবং বট আমিও ছিলাম, মানে ফিজিক্যালের এক্সাম ছিল। তো দুর্ভাগ্যবশত তো সেখানেই আমার রেড জোনে মাঠ পড়ে এবং আমি সেখানে ফিজিক্যালে কিন্তু ডিসকোয়ালিফাই হয়। ফিজিক্যাল বলতে আমাকে মাঠে পর্যন্ত যেতে দেয়নি। আমি কিন্তু যেটার আশা করেছিলাম, যেটা আমি কোনোদিন আমি ভাবিনি এই জিনিস আমি বাদ যাবো, সেই জিনিসেরও আমাকে বাদ দিয়েছে। তোমরা হয়তো সকলেই জানো যে দুর্গাপুরে হাইট এবং চেস্টে খুব বেশি কড়াকড়ি করছিল। তো যদিও আমার কিন্তু হাইটে কোনো প্রবলেম হয়নি, আমাকে চেস্টে কিন্তু বাদ দিয়ে দেয়। আমি যতবার কিন্তু আমার এখানে আমি আমার মাঠে আমার বড় বড় দাদাদেরকে দিয়ে আমি বুক মাপিয়েছিলাম, প্রত্যেকবারই কিন্তু আমার একাশি বুক করেছিল, আর যদিও লাগে আশি। আমি কোনো সময় ভাবতেই পারিনি যে আমাকে এই বুকে কোনো সময় বাদ যেতে হবে। তো যদিও সেখানে আমি বুক মাপার সময় আমাকে কিন্তু উনআশি বুক করে। আমি কিন্তু অনেকবার বলেছিলাম যে আরেকবার মাইপে দেখুন, ওখানকার অফিসারগুলো এমনটাই অফিসার যে দ্বিতীয়বার কাউকে চান্স দিচ্ছে না। তারা যদি নিজের ইচ্ছায় কাউকে দ্বিতীয়বার মাপছে তো মাপছে, না হয়তো কাউকে চান্স দিচ্ছে না।
তো আমার জার্নিটা কিন্তু অনেকটাই মানে সফলতার দিকে নিয়ে গিয়েছিলাম, কিন্তু হয়তো দুর্ভাগ্যবশত আমাকে এমন একটা জায়গায় পড়লো রেড জোন, যেখানে আমি হয়তো বুকে বাদ দিয়ে দিল। হয়তো জানি না অন্য কোনো জায়গায় হলে কি হতো। জার্নিটা অতটাও সোজা ছিল না, জার্নিটা অনেক পরিশ্রম করেছিলাম, যার পরে একটা বর্ডার ডিস্ট্রিক্টের ছেলে হিসেবে হয়তো একশো দশ নম্বর তুলতে পেরেছিলাম। হয়তো অনেকের কাছে আমি বারবার বলেছিলাম যে নম্বরটা অনেক কম, আবার অনেকের কাছে অনেক বেশি। তো যদিও আমার কাছে নাম্বারটা অনেক বেশিই ছিল, এমন আমি কোনোদিন ভাবিনি আমি যদি ফিজিক্যালে ফিট হয়ে যেতাম, মেডিকেলে ফিট হয়ে যেতাম, আমাকে কোনোদিনই বাদ দিতে পারতো না। তো যদিও দুর্ভাগ্যবশত আমি আগেই বাদ পড়ে গেছি, তাই ওই চিন্তায় চিন্তায় আমি কোনোদিন কিন্তু ঠিকমতো আর ভিডিও করার আমি আশা ছেড়ে দিয়েছিলাম। মানে ভালো লাগতো না ভিডিও বানাবো তোমাদেরকে, আমি তোমাদের সবকিছু আমি যে টেলিগ্রাফের গ্রুপগুলো দেখতাম, অনেকে অ্যাক্টিভ ছিল, কমেন্ট করতে দেখতাম, আমার ভিডিও করার কোনো ইচ্ছা জাগতো না। আর কি করব আমি, কিভাবে আর কি কি করব, আমার এটা কোনো ইচ্ছা জাগতো না যে আমি এত দূর যাওয়ার পরে এইরকম একটা জায়গায় বাদ পড়ে গেলাম, এটা কি ভালো লাগে? কোনোদিনই কারো ভালো লাগে না। যদি নাম্বারটা কম থাকতো কিছু মনে করতাম না, কারণ নাম্বারটা একটু হাই ছিল, হয়তো বাদ দিতে পারতো না নাম্বারের দিকে আমাকে। যাই হোক, কপালে ছিল না, নসিব সবসময় কপাল একটা সাথ দিতে হয়, কপালে যদি না থাকে কোনো কিছুই করার নেই। হয়তো কপালে এটা ছিল না, যার কারণে আমাকে বাদ পড়ে যাই আমি। তো দ্বিতীয়বার আবার যে এক্সামটা চলছে সেটার জন্য আমি কিন্তু নিজে আবার প্রিপারেশন নিচ্ছি। অনেকেই অনেকেই দেখবে নাম্বার, অনেকে আছো যারা হয়তো বাদ পড়েছো, তারা ভাবছো হয়তো আমার দ্বারা আর হবে না। আরে আমি একশো দশ নাম্বার পেয়ে বুকে বাদ গেছি, তারপর আমি নিজে যদি আবার নিজে তৈরি হতে পারি, নিজে আবার এক্সাম দেওয়ার জন্য রেডি হতে পারি, তাহলে তুমি কেন পারবে না? তোমাকেও পারতে হবে, তুমিও পারবে। সামনে আবার এসএসসি তুমি পেতেই পারো এবং তুমিই পাবে, কারণ তুমি একবার ধোকা খেয়েছো, কোন জায়গায় খেয়েছো, কোন জায়গায় তোমার ব্যথাটা লেগেছে তুমি ভালোভাবে জানো। যদি আমাকে যেমন বুকে এবার বাদ দিয়েছিল, আমি দ্বিতীয়বার কি আর বুকে বাদ যাবো? যদি বাদ যাই অন্য জায়গায় যেতে পারি সেটা আলাদা ব্যাপার, কিন্তু কোনো সময় কি বুকে বাদ যাবো? আমি তো বুকের জন্য বেশি প্রিপারেশন করে যাবো এবার, তাই না? আমি কিন্তু আর বুকে বাদ যাবো না। যারা পরীক্ষায় নম্বর কমের জন্য বাদ গেছে তারা কি আর পরীক্ষায় বাদ যাবে না? তারা যদি সত্যিকারেরই স্টুডেন্ট হয়, তারা যদি সত্যিকারেরই চাকরি পাওয়া পাওয়ার ইচ্ছা থাকে, তাহলে কোনোদিনই তারা আর পড়াশোনায় বাদ যাবে না। তারা ভালোভাবে পড়াশোনা করবে এবং পরীক্ষায় ভালো নাম্বার তোলার চেষ্টা করবে। তো যাই হোক ভাই, আমি বলবো যে দেখো, আমি বাদ যেহেতু গিয়েছি, তাহলে আমাকে পঁচিশ সালে যে SSC GD আছে সেটাকে কিন্তু আমাকে প্রিপারেশন নিতেই হবে, সেটাকে টার্গেট করতেই হবে। যদিও বয়সটা কিন্তু আমার খুব একটা বয়স না, হয়তো এখনো আমি ইচ্ছা করলে দুটো কিন্তু পাবো। আমি জেনারেল যেটা আমার কোনো ওবিসি ওবিসি নেই, আমি কিন্তু এখনো আমার বয়স হিসাবে আমি কিন্তু এখনো দুটো তিনটে পেয়ে যেতে পারি, দুটো পাবোই পাবো। তো যাই হোক, আমার দুটো ফুটো দরকার নেই, সামনে আবার সিলেকশন নিতেই হবে, যে করেই হোক না কেন সিলেকশন চাই তো চাই। মনের মধ্যে একটা হসলা জশ চাই, যে মনের মধ্যে একটা ক্ষোভ আনতে হবে যে চাকরি আমাকে নিতেই হবে। আমিও ভেবেছিলাম চাকরি আমাকে নিতেই হবে, যার কারণে আমি অনেক রাত জেগে পড়াশোনা করে আমি ওই একশো দশ নম্বরটা উঠিয়েছিলাম।
তো ভাই আমি বলবো যে এবার থেকে আজকের এই ভিডিওটার পর থেকে আর কোনোদিন আমি ভিডিও অফ করবো না। তোমাদেরকে আমি আমি যে পড়াশোনা করছি, আমি যেভাবে প্রিপারেশন নিচ্ছি সেই প্রিপারেশন তোমাদেরকে দেবো। আমি যেভাবে সকাল থেকে সারা রাতে রুটিন করি বা কি করি সারাদিনে, সেই রুটিন তোমাকে দেবো। আমি একদিন সারা দিনের রুটিন তোমাদেরকে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। সেই রুটিনে তোমরা যদি চলো, আমি আশা করি তোমাদের নাম্বার হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ভালো নাম্বার উঠবে এবং তোমরা সিলেকশনও নিয়ে নেবে। ভ্যাকান্সি কিন্তু অনেক আছে, অতটা ভ্যাকান্সির প্রয়োজন নেই, ভ্যাকান্সি দরকার মাত্র একটা। আর একটা ভ্যাকান্সি নেওয়ার জন্য পারবে না তুমি একটু পরিশ্রম করতে? কিছু রাত যদি জাগো, কিছু রাত শান্তিতে ঘুমাতে পারবে। কয়টা দিন কষ্টের জন্য সারাদিন সফল হতে, মানে সারাদিন সারা জীবন খুশিতে কাটাতে পারবে। সারা জীবন খুশির জন্য কিছুদিনের মেহনত তুমি করতে পারবে না। আজকে এই জায়গায় আমি দাঁড়িয়ে ভিডিও করছি, আজ থেকে হয়তো আর হয়তো এক্সাম ডেট দিয়ে দিয়েছে, চার তারিখ থেকে এক্সাম শুরু যত সম্ভব ফেব্রুয়ারি, হয়তো আর হাতে গোনা মাত্র ষাট থেকে পঁয়ষট্টিটা দিন টাইম আছে। এই ষাট থেকে পঁয়ষট্টিটা দিন তোমরা কি রাস্তাঘাটে বের হওয়া বা কোনো যাই করো না কেন, মানে খেলাধুলা করা, গেমিং থেকে কি বিরতি থাকতে পারবে না? এই পঁয়ষট্টিটা দিনই তো তোমার জীবনকে পুরো চেঞ্জ করে দিতে পারে। এই পঁয়ষট্টিটা দিনের জন্য যদি মেহনতের জন্য হয়তো তোমার সারা লাইফ তুমি খুশিতে কাটাবে। এই পঁয়ষট্টিটা দিন যদি তুমি রাত জাগতে পারো, সারা সারা জীবন তুমি ঘুমাতে পারবে। এই পঁয়ষট্টিটা দিনের জন্য তোমার বাবা মায়ের মুখে তুমি হাসি ফোটাতে পারবে বা তোমার মুখেও হাসি ফোটাতে পারবে। তাই এই পঁয়ষট্টিটা দিন, যে দিন কটা আছে, এই দিন কটাকে তুমি একবারে নিখুঁতভাবে মেহনত করো। এই পঁয়ষট্টিটা দিন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। তাই যাই হোক ভাই, আমি আমার লাইফের হিস্টোরি বললাম, আমি ফিজিক্যালে কোথায় কি বাদ গিয়েছিলাম এবং আমি আমার নিজের প্রিপারেশন শুরু করছি। তোমরা তোমাদের প্রিপারেশন শুরু করে দাও। আমি যে প্রিপারেশন করি সেই প্রিপারেশন তোমাদের মধ্যে প্রত্যেক দিন শেয়ার করবো। আমি প্রত্যেক দিন না বলে একদিন দুদিন অন্তর আমি তোমাদেরকে মধ্যে শেয়ার করবো। তো যাই হোক ভাই, যারা এই এই ভাইয়ের সোহেল রানা, মানে আমার নাম তো সকলে হয়তো জানো সোহেল রানা, আর রানা ভাইয়ের চ্যানেলকে ফলো করে যারা পড়াশোনা করছো বা রানা ভাইয়ের ভিডিও দেখে যারা উপকৃত হও, তারা অবশ্যই একটা ভিডিওতে লাইক এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকিয়ে যাবে। কারণ পরবর্তী দিন থেকে আমি ভিডিও আপলোড করবো, আমি প্রতিশ্রুতি নিলাম মানে নিলাম, আর কোনো তোমাদেরকে ভিডিও আপলোড করব অফ করবো না ভিডিও আপলোড করা। তো যাই হোক, নেক্সট দিন থেকে তোমাদের জন্য ভালো ভালো ভিডিও আসতে চলেছে। কিভাবে প্রিপারেশন করবে, এই পঁয়ষট্টি দিন তোমাদের কি চ্যালেঞ্জ থাকবে, কি সাবজেক্টের উপর গুরুত্ব দেবে, কোথায় তোমাদের উইক জোন, সেটা আমাকে একটু কমেন্টে জানাবে এবং ওই উইক জোন ওই উইক জোনটাকে প্রিপারেশন মানে ঠিক করার জন্য কি করতে হবে সেটাও আমি তোমাদেরকে জানিয়ে দেবো। যত যাদের প্রবলেম, যদি কারো কোনো রকমের প্রবলেম থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি সেই উপরে ভিডিও বানিয়ে দেবো। বা আমি যতটুকু যদি জানি তাহলে করবো, আর না জানলে আমি বলে দেবো যে এটা আমার ঠিক জানা নেই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা খেলাধুলা বন্ধ করো, ফোন লাড়া বন্ধ করো, পড়াশোনার দিকে মনোযোগ দাও। আমি নিজেও পড়াশোনা করছি, তোমরা নিজেরাও পড়াশোনা করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে কোনো একটা মজাদার পড়াশোনার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবে, পড়াশোনা করবে, ভালো থাকবে। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবে না। জয় হিন্দ।